আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবো হচ্ছে গুইল্ডা মাছ। তো গুইল্ডা মাছ রান্না করার জন্য প্রথমে তেল দিয়ে নিবে ডেকচিতে। আমি চেক করে নিচ্ছি তেল গরম হয়েছে কিনা। তেল গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে পেঁয়াজগুলো নরম হয়ে যায়। পেঁয়াজ আম্মু বেশি করে দিয়েছে। তারপর সেখানে দিয়ে দিয়েছে কয়েকটা কাঁচামরিচ গোটা দিয়ে দিয়েছে, আপনারা চাইলে ফালি করেও দিতে পারেন। কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছে। তারপর দিয়ে দিবে টমেটো কুচি। টমেটো কুচি করে দিচ্ছে যাতে টমেটোগুলো ভালো করে গলে যায় এবং ঝোলের সাথে মিশে যায়, তাই হচ্ছে এভাবে কুচি কুচি করে দিয়েছে। আপনারা চাইলে এটা নাও করতে পারেন, এরকম করলে ঝোলটা অনেক মজা হয়, তাই এরকম করেছে। এরকম ভালো করে পেঁয়াজটা কষিয়ে নিচ্ছে। টমেটোটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করেছে। টমেটোটা নরম হয়ে গেলে সেখানে দিয়ে দিবে মরিচ বাটা, হলুদ গুঁড়ি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছে যাতে ভালো করে কষে যায়। মাছ যত ভালো করে কষাবেন, সরি মশলাগুলো যত ভালো করে কষাবেন মাছটা ততই মজা হবে আর খেতে ততই ভালো লাগবে। অনবরত নাড়তে আসে, আম্মু ঢাকনা দিবে না, এরকমের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিবে। এই তো দেখেন মশলাগুলো কষে গেছে। মশলাগুলো কষে গেলে সেখানে দিয়ে দিবে আগে থেকে নুন, হলুদ আর মরিচ দিয়ে মেখে রাখা গুইল্ডা মাছ। গুইল্ডা মাছগুলো কিন্তু অনেক বড় ছিল। তারপর গুইল্ডা মাছগুলো ভালো করে নেড়ে চেড়ে সেখানে অল্প করে কষিয়ে নিয়েছে। অল্প করে কষে যাওয়ার পর সেখানে দিয়ে দিয়েছে আলু। এগুলো হচ্ছে নতুন আলু। নতুন আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে, মশলাগুলো ভালো করে মেখে নিচ্ছে। তারপর অল্প করে পানি দিয়ে দিবে যাতে আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায় আর মাছগুলো সহ আরও ভালো করে সিদ্ধ হয়ে যায়। মাছগুলো এখনও কাঁচা লাগছে, তাই হচ্ছে আম্মু পানি দিয়ে আর একটু কষিয়ে নিবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ পরপর আম্মু চেক করে নিচ্ছিল যে মাছগুলো কষেছে কি না। মাছগুলো পুরোপুরি কষে গেলে তখন আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। এই তো এখন শেষবারের মতো ঢাকনা খুলে দেখলো মাছগুলো ভালো করে কষে গিয়েছে। দেখেন মাছগুলো থেকে কতগুলো পানি বের হয়েছে আর আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ডেকসিটা তুলে ভালো করে নেড়ে দিবে, কারণ হচ্ছে এখন মাছগুলো খুবই নরম, যদি কাটি লাগায় তাহলে মাছগুলো হচ্ছে ভেঙে যেতে পারে। তাই হচ্ছে এমনি ডেকসি নাড়িয়ে দিয়ে সেখানের উপর দিয়ে দিছে বেশ কিছু পরিমাণ পানি। তারপর দিয়ে দিছে টমেটোর টুকরো আর হচ্ছে ধনেপাতা কুচি। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিবে টমেটোগুলো অল্প করে নরম হওয়ার জন্য।
আমাদের রান্না কিন্তু কমপ্লিট। অল্প করে টমেটো নরম হয়ে গেলে সে হয়ে যাবে আমাদের রান্না। এই দেখেন টমেটো নরম হয়ে গেছে। আম্মু আর একটু করে ধনে পাতা কুচি ছড়িয়ে দিল। আমাদের ঘরে সবাই ধনে পাতা অনেক পছন্দ করে। আল্লাহ হাফেজ।